আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই তো নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে সিমাই পাস্তা। বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন অল্প সময়, খুবই মজাদার এবং অল্প সময়ে বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগবে আশা করি। তো এই তো সিমাই পাস্তা অনেক ভালো লাগে, আমাদের বাসায় সবাই এটা পছন্দ করে খায়। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। একদম বাড়িতে স্বাস্থ্য সমস্ত বানিয়ে নিন। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়ে নেব। তো এখানে আমি এক কাপ আটা নিয়েছি ও তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু একটু নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটাকে আমি একদম মেখে নিব, একটা ডো করে নিব। তো অল্প অল্প পানি দিয়ে একটু শক্ত শক্ত করে এটা ডো করে নেবেন। এই তো আমার আটাটা মাখা হয়ে গেছে। একদম অল্প সময় কিন্তু এটা বানিয়ে নিতেন, একদম ঝামেলা কিন্তু কমই। তো এই তো আমি একটু একটু করে নিয়ে হাতে তালুর সাহায্যে ডলা দিচ্ছে, দেখুন এইভাবে হয়ে যাচ্ছে। তো এই তো আমি একদম সবগুলো বানিয়ে নিয়েছি ভালোভাবে। তো এখন আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি চুলাতে এবং পরিমাণ মতো পানি দিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে তখনই এই পাস্তাগুলো দিয়ে দিবেন। দিয়ে দিয়ে দু তিন মিনিট বলক চলে আসবে, দু তিন মিনিট এটাকে জাল করে নিলে কিন্তু একদম হয়ে যাবে। তো এটা একদম হয়ে গেলে বিজলা বিজলা উপর থেকে একটা ভাব আসবে। তো এটাকে ঢেলে নিয়ে ঝালিতে তো নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছে, তাহলে আর কি ঝরঝরা হয়, একটার সাথে একটা লেগে যাবে না যদি ঠান্ডা পানি দিয়ে আমি ধুই। তো তারপর হচ্ছে কড়াই বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পেঁয়াজ মরিচ দিয়ে এটাকে একটু হালকা বাদামি রং করে ভেজে নিব। আর একটুখানি লবণ দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। তো এটাকে এখন আমি নেড়ে চেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে এর ভেতরে হচ্ছে আমি পাস্তাগুলো ঢেলে দিব।
এই তো আমার হয়ে গেছে। এখন পাস্তাগুলো ঢেলে দিলেই কিন্তু হয়ে যায়। তো কিন্তু বেশি সময় লাগে না এটা। এখন নেড়ে চেড়ে একদম ভালোভাবে এটাকে মেখে নিব। নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব। তো একটু নেড়ে চেড়ে যখন ডিমের সাথে পেঁয়াজ মরিচটা যখন মিশে যাবে তখন হচ্ছে আমি এর উপরে টেস্টি সল্ট আর হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দিব, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আশা করি আপনাদের কাছে রান্নাটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এত সুন্দর একটা রেসিপি অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। বাসার সবাই এটা পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো এরপরে হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিলাম উপর দিয়ে, আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে একদম ফটাফট পাস্তা বাসায় তৈরি। তো এই পাস্তাটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই বাড়ির সবাইকে এটাকে বানিয়ে খাওয়াবেন। একদম স্বাস্থ্যসম্মত, বাইরে থেকে কেনার থেকে কিন্তু নিজেরা ঘরে বানিয়ে খাওয়াটা কিন্তু খুবই ভালো। তো রান্নাটা অবশ্যই আপনাদের কাছে <clears throat> ভালো লাগবে। আল্লাহ হাফেজ।